নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. যারা SSC GD কনস্টেবলের পরীক্ষা আছে সামনে এবং যাদের হয়ে গেছে, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওতে তোমাদের যে কত পার্সেন্ট তোমাদের প্রেজেন্ট থাকছে এবং কোশ্চেনের বেসিসে তোমাদের একটা এক্সপেক্টেড কাট অফের ধারণা তোমাদের দিতে চলেছি, যাতে তোমরা কিন্তু প্রত্যেকে বুঝতে পারবে যে যাদের পরীক্ষা হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এবং যাদের পরীক্ষা হবে তারাও বুঝতে পারবে। দেখো,
আজকে কথা বলবো SSC GD কনস্টেবলের বেস্ট বুকের সম্পর্কে, যেখান থেকে তোমাদের কিন্তু প্রচুর প্রচুর কমন আসছে পরীক্ষায়, যার জন্যই তোমাদের এই বুকটা রিভিউ করছি। এই বুকটা কিন্তু এডুকাজোন দ্বারা প্রকাশ করা হয়েছে। বুকটা তোমরা ফ্লিপকার্ট অ্যামাজনে পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে ফ্লিপকার্ট অ্যামাজনে অর্ডার করলে বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। আর এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে এবং প্র্যাকটিস সেট আছে। এই প্র্যাকটিস সেট থেকে কিন্তু তোমাদের প্রচুর কমন আসছে SSC GD। তাই আগামী দিনে তোমাদের যাদের পরীক্ষা আছে শেষ মুহূর্তে এই বইটা বাই করে ভালো করে প্রস্তুতি নিয়ে নাও, এর প্র্যাকটিস সেটগুলো ভালো করে করো, দেখবে তুমি প্রচুর প্রচুর কমন পাবে। ঠিক আছে, এখানে তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রতিটা বছরের তোমাদের previous year question paper with solution দেওয়া আছে। তার সাথে তোমাদের 25টা প্র্যাকটিস সেট আছে, যে প্র্যাকটিস সেটগুলো থেকে তোমাদের প্রচুর কমন পাচ্ছ, প্রচুর কমন পাবে। ঠিক আছে, তোমাদের স্ট্যান্ডার্ডিটি একটু দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিস সেটটার, তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব হয় ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ফ্লিপকার্ট অ্যামাজন যেখান থেকে খুশি বাই করে নাও এবং বাড়িতে হোম ডেলিভারি তোমার হয়ে যাবে। তাই দেরি কিসের, তাড়াতাড়ি পরীক্ষা সামনে, তাই তাড়াতাড়ি তুমি অর্ডার করে পড়াশোনা শুরু করো এবং ভালো করে পরীক্ষা হলে বসো, দেখবে তোমার প্রচুর কমন এই বই থেকে পাবে।
সবার প্রথমে বলি, তোমাদের মোটামুটি ক্যান্ডিডেট যে অ্যাটেন্ড সেটা মোটামুটি 80% থাকছে তোমাদের ক্যান্ডিডেটরা প্রেজেন্টের ক্ষেত্রে। ঠিক আছে, উপস্থিত ক্যান্ডিডেটের সংখ্যা প্রায় 80% থাকছে, মানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই কিন্তু SSC GD constable পরীক্ষা এক্সামে বসছে। এবার বলি এখানে, আর তার আগে বলে রাখি, যাদের এক্সাম আগামী দিনে আছে তারা প্রত্যেকে কিন্তু একটা আইডি প্রুফ নিয়ে যাবে। অনেকে কিন্তু আইডি প্রুফ নিয়ে যেতে ভুলে যাচ্ছ, এর জন্য কিন্তু সমস্যায় পড়ছো। ঠিক আছে, আর বলি তোমাদের কাট অফ, তোমাদের টোটাল 160 নম্বরে এক্সামটা হচ্ছে এমসিকিউ বেস। ওকে, এইখানে মোটামুটি যা কোশ্চেন হচ্ছে, কোশ্চেনের স্ট্যান্ডার্ড যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু কোশ্চেন এবছরে দেখা যাচ্ছে, কারণ একটু টাফই ধরা যেতে পারে, কারণ কোশ্চেন প্যাটার্নটা একটু টাফ বলে মনে হতে পারে। কারণ যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছে তাদের মুখ থেকে যতদূর শোনা যাচ্ছে যে একটু টাফ হচ্ছে অন্য বছর থেকে কোশ্চেন প্যাটার্ন। এবার সেক্ষেত্রে যদি বলি তোমাদের ম্যাথ বা তোমাদের রিজনিং মানে জিআই যেটা হচ্ছে, জিআই প্যাটার্নটা একটু সোজা হচ্ছে, আর জিকে প্যাটার্নটা খুব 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 টাফ হচ্ছে কিন্তু। এবং তোমাদের যে ম্যাথ আছে, ম্যাথটা মোটামুটি নর্মাল ইজি টু মডারেট হচ্ছে, বাট জিকে প্যাটার্নটা যথেষ্ট টাফ কিন্তু করছে এবারে SSC GD, ঠিক আছে, পরীক্ষার ক্ষেত্রে। তাই জিকের ক্ষেত্রে কিন্তু ভালো স্কোর করতে গেলে তোমাকে জিকেতে একটা ভালো পাওয়ার থাকতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু তোমরা ঠিক মতো স্কোর করে আসতে হবে। এবার বলি কাট অফ।
দেখো 160 নম্বরে পরীক্ষা হচ্ছে, মোটামুটি তুমি এবার এই মুহূর্তে কোশ্চেন দেখে যতদূর মনে হচ্ছে 80% তোমাকে না রাখলে, ঠিক আছে, যত 80 বা 75% যদি তুমি না রাখো তাহলে কিন্তু খুব একটা চাপের ব্যাপার তোমার হয়ে যাবে, ঠিক আছে। কারণ এইখানে যদি দেখো তোমরা মোটামুটি তুমি 160-এর মধ্যে তোমাকে তো 130 তো রাখতেই হবে, না হলে কিন্তু একটা মুশকিল ব্যাপার হয়ে যাবে। কারণ প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু উপস্থিত থাকছে পরীক্ষার ক্ষেত্রে এবং অনেক দিন পর হাই হাই কোয়ালিফাই স্টুডেন্ট কিন্তু এই পরীক্ষা দিচ্ছে, তাই তোমাকে কিন্তু 130 রাখতেই হবে। 30 প্লাস রাখলে আরও বেটার 160-এর মধ্যে। এবার যদি বলো দাদা এতটা কাট অফ কেন বলছো, আগের ভিডিওতে একটু কম বলেছিলে। দেখো আগের ভিডিওতে যে উপস্থিত সংখ্যা বা যে জিনিসটা সেটা মনে হয়েছিল যে কম হবে, কিন্তু তোমাদের এই যে ক্যান্ডিডেট ছাত্রছাত্রী যে উপস্থিতের যে সংখ্যাটা সেটা মোটামুটি দাঁড়িয়ে 80% মানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু প্রেজেন্ট থাকছে। সেক্ষেত্রে 130 মানে আউট অফ 160-র মধ্যে 130 বা 120 বা 30 প্লাস রাখলে ভালো, 120-র ক্ষেত্রে তাও একটা চাপের ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। তাই পরীক্ষা হলে বসে যতটা পারো অ্যাটেন্ড করার চেষ্টা করবে, যেটা 60%ও তুমি জানো যে কোশ্চেনের 60% নলেজ আছে সেটাও কিন্তু একটু আনজাতে কারেক্ট করার চেষ্টা করবে। ওকে, নর্মালাইজেশন আছে তাই একটু আনজাতেও কিছু করার চেষ্টা করবে, একদম 100-এ 100% যেটা কনফার্ম সেটা করে আসলে বাকিগুলো স্কিপ করে আসলে এরকম করবে না, তাহলে কিন্তু চাকরির ক্ষেত্রে সমস্যা হবে, ঠিক আছে। তাই একটুখানি রিস্ক নিয়ে পরীক্ষা হলে পরীক্ষাটা দিও, দেখো তুমি 100% জবটা পেয়ে যাবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।